নাটোরের সিংড়ায় কবুতর চুরির অপরাধে এক যুবককে পিটিয়ে হত্যা। নাটোর থেকে Mohammad Rashedul Islam, staff reporter, K T V desk report.
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
নাটোরের সিংড়ায় কবুতর চুরির অপরাধে আকরাম হোসেন নামে এক যুবককে তুলে নিয়ে গিয়ে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে। সে পৌর এলাকার ছয় নং ওয়ার্ডের পারসিংড়া মহল্লার মৃত ইউনুস আলীর পুত্র। শুক্রবার বিকেল পাঁচটার দিকে পাটকোল এলাকায় এই ঘটনাটি ঘটে। দুপুর দেড়টার দিকে পাটকোল এলাকায় আকরামকে ঘুরতে দেখা যায়। এ সময় মিঠু ও তার অন্য সহযোগীরা মিলে আকরাম হোসেনকে ধরে পাটকোলের জামবাগানে তুলে নিয়ে যায়। তাকে একটি ঘরে আটকে রেখে বেদম প্রহার করে। পরে আহত গুরুতর অবস্থায় ভ্যানে পারসিংড়ায় রেখে ভ্যান চালক সটকে পড়ে। এ সময় স্থানীয়রা আকরামকে উদ্ধার করে সিংড়া উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে বিকেল পাঁচটার দিকে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সিংড়া থানার ওসি রফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে জানান, খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করেছে। লাশ ময়নাতদন্তের জন্য নাটোর সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হবে। অভিযুক্তদের আটকে অভিযান চলছে বলে জানান তিনি।
এখানে আছে তো এখন।
চারটা সাড়ে চারটার দিকে সে মারা যায়। ওটা মারা হয়েছে আমরা যতটুকু জানি, সে বিগত কিছুদিন মানে এর আগেও টুকটাক চুরি করতো, ইয়া করতো, এর আগেও ধরে স্যারের কাছে থানাতে দেওয়া হয়েছিল। পরবর্তীতে গত কয়েকদিন হলো এই মিঠুর পায়রা চুরি করছিল। চুরি করার পর আমার এলাকাতে বিচার দিছিল, তা পাওয়া যায় না।
তিনটের দিকে স্যার ডাক্তারখানায় নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পর এই রাস্তার মাথায় ফেলে দিছিল। রাস্তার মাঠের পরে তারপর আমি রিফু আমি ইনজামুল পাইছি। পাওয়ার পর হচ্ছে এটা তো মানুষ এইবার রাখা যাবে না, মানুষ মরে যাবে, এনারে হসপিটালে নিয়ে আয়। হসপিটালে নিয়ে যাওয়ার পর তেজ বলছে হসপিটালে জায়গা হবে না, থানায় যে থানায় যে পারমিশন নিয়ে আয়। তো থানায় গেছে, থানায় যে পারমিশন নিয়ে স্যারের নাম্বার দিয়েছে, নাম্বার নিয়ে যে গেছে, যে বলছে এক ভর্তি করে দিচ্ছে। ভর্তি করার পর এর বিশ পঁচিশ মিনিট পর আমি বাড়িতে চলে আসি, এসে দেখি যে মানুষ মারা গেছে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি, সময়ের সাথে মানুষের পাশে, হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।